একই রকম দামের ডিজাইন আলাদা এগুলো আশি টাকা আপনার এগারো হাজার টাকা পার পিস এগারোশো টাকা ছোট বড় সাত হাজার নয় হাজার টাকা একেবারে এখানে আছে যারা নিচ্ছে অবশ্যই পাঠাবেন কিন্তু আশি এটাও দুশো আশি টাকা পিস দুশো আশি টাকা টাকা একট আচ্ছা বিভিন্ন ডিজাইন কিন্তু আছে রোলের গুলো দেখাচ্ছি নিচে আরো ডিজাইন আছে কিন্তু আলাদা একটা ডিফারেন্ট কালার সাত হাজার নয় হাজার টাকা সাড়ে পাঁচ ইঞ্চি মোটা হেলনাটা আসলে পাঁচ ইঞ্চি মোটা আর হেলনাটা নিচের দিকে মোটা উপর দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে একটু এটা সুন্দর কিন্তু টাকা সুন্দর অনেক সুন্দর ভাই এগুলো টাকা আটচল্লিশ মাত্র আঠারো টাকা সুন্দর সুন্দর নতুন বছরে আরো একটা ফোম এবং ফোন ভিডিও নিয়ে চলে আসলাম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোয়ানের ফোম আমি যদি একটু নিচে দেখা এখানে সাজানো আছে সুন্দর কিন্তু দেখা যাচ্ছে তাছাড়া কিন্তু তাদের এখানে ইউজ কাবার আছে আমি যদি একটু দেখে রোলে কিন্তু সাজানো আছে গুলো অনেক সুন্দর সুন্দর কালার সুন্দর সুন্দর ডিজাইন আছে আমি যদি এই পাশে দেখা এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার সুন্দর সুন্দর ডিজাইন আছে যদি এদিকে দেখে তাদের এখানে কিন্তু অনেক অনেক আছে আমরা মূলত আজকে ফোম এবং ফোমের কাপার গুলো দেখাবো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই রাজীব ভাই কেমন আছেন ভাই আসলামদুল্লাহ আপনি কেমন আছেন আলহামদুল্লাহ ভাই রাজীব ভাই অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছেন মানে সবই সোয়ানের সোয়ানের ডিলার সোয়ান টাইপ বিক্রি করে আমাদের কাছে অন্য কোনো ফোম পাবে

করা আছে এদিকে সোয়ান্সটা লেখা আছে দশ পিস দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা পার পিস ছশো পঞ্চাশ টাকা ছোট বড় এরপরে যেটা আছে এটা হলো বাংলাদেশের মার্কেটের সব থেকে আপডেট ফর্ম হ্যাঁ

এখন অনেক বেশি দাম বিক্রয়ের কিন্তু আরো কালার আছে রংকশ গ্রান্টি ভাই এগুলো পনেরো বিশ বছর ব্যবহার করবেন এগুলো

ডিজাইন কম সুন্দর অনেক সুন্দর ভাই দর্শক এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালার সুন্দর সুন্দর ডিজাইন আছে আমি যদি দেখাই যে এই কালারটা কিন্তু খুবই রানিং কাপড় তো এই কালারটা ডিজাইনটা খুব চলে যে

একই রকম আলাদা আছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যে পাঠাবেন যে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার সুন্দর সুন্দর ডিজাইন আমি একটু দেখাচ্ছি যাদের যেটা লাগবে স্ক্রিন কিন্তু তাদের যে নাম্বার আছে সেটাতে পাঠাতে পারেন অনেক অনেক কালার অনেক অনেক ডিজাইন আছে সব তো আসলে দেখানো সম্ভব না তো যারা নিতে চান তারা কিন্তু ভাইদের সরাসরি শোরুমে আসতে পারেন ভাই অ্যাড্রেসটা একটু বলুন ভাই আমাদের অ্যাড্রেস ছিল তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ ফরক যাত্রাবাড়ি ঢাকা এটা আপনি যাত্রাবাড়ি মোড় থেকে যাত্রাবাড়ি মোড় থেকে দয়গঞ্জের দিকে যে রোড আসছে এই রোডে শহীদ ফোর রোডে কিন্তু সামনে আসলে প্রথমে টনি টাওয়ার সামনে আসলে টাওয়ার মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি এছাড়া সাহদাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন সায়দাবাদ জনপথের মোড় যে যাত্রা বাড়ি আইডিয়াল স্কুল এর যাই হাই পশ্চিম গেট বারো নম্বর যে রোডটা এই রোডে নেমে আসলে সামনে শহীদ ফরক রোডে উঠতেই পাশে আমাদের শোরুম তাজমহল পদ্মা গ্যালারি এছাড়া স্ক্রিনে যোগাযোগ করলে আর সজ

জি আর দর্শক আপনারা কিন্তু নিলে অবশ্যই ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো নেবেন দুই দিন পরে নেন বা একটু টাকা পয়সার যদি সমস্যা থাকে সেটা পূরণ করে প্রয়োজনে ভালো প্রোডাক্টটা নেন জি কারণ ভালো প্রোডাক্ট নিলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারবেন তো এখানে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে সব তো দেখানো সম্ভব নয় সময় স্বল্পতার জন্য তো ভিডিওটা আর বড় করলাম না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফেজ